দোস্ত, যখন আমরা কোনো ফোনের ক্যামেরার স্পেসিফিকেশনের কথা বলে থাকি, সর্বপ্রথম যে নাম আসে ও আসে megapixel. এই ফোন 8 মেগাপিক্সেলের ক্যামেরা, এই ফোন 12 মেগাপিক্সেলের ক্যামেরা, অথবা আমরা আমাদের বন্ধুদের সাথে যখন কথা বলে থাকি তখন বা বলা বলি করি তখন আমরা বলি যে আমাদের ফোনে 12 megapixel ক্যামেরা, তোর ফোনে কত megapixel ক্যামেরা। তো এইসব বিষয়ের মধ্যে কি কখনো জানার চেষ্টা করছেন megapixel কি অথবা megapixel মানে কি? আপনি এই ভিডিও দেখতে থাকুন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব megapixel কি, স্মার্টফোনের জন্য কত megapixel হলে ভালো হয়। আসসালামু আলাইকুম, আমি MONIR, আপনারা দেখছেন Mr. MONIR channel. চলুন শুরু করি। তো megapixel যা হয় ও আমরা মিলিয়ন পিক্সেলের শর্ট ফর্মকে বলে থাকি। এর মানে হচ্ছে 1 megapixel সমান হচ্ছে 1 মিলিয়ন পিক্সেল। এখন মিলিয়ন মানে কত? 10 লাখ সমান 1 মিলিয়ন, অর্থাৎ 1 মেগাপিক্সেলের যে ক্যামেরা হয়ে থাকে তাতে 10 লাখ পিক্সেল থাকে। এখন পিক্সেল কি? দেখুন, সব ক্যামেরায় সব থেকে পিছনের যে কম্পোনেন্ট লাগানো থাকে, অর্থাৎ সবচেয়ে নিচে, আগে আপনার লেন্স ইত্যাদি সব কিছু থাকার পরে নিচেই যে কম্পোনেন্টটা থাকে তাকে আমরা বলে থাকি সেন্সর। এখন ইমেজ সেন্সর যে এতে ছোট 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 পিক্সেলের অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে, ঠিক এই ইমেজের মতো। তো এই যে ছোট ছোট পিক্সেল, এ প্রতিটি পিক্সেল নিজে নিজে ক্যাপেবল হয়ে থাকে এক ইনফরমেশন ক্যাপচার করার জন্য। যখন আপনি ফোনে ফটো তোলেন বা পিকচার তুলে থাকেন, তখন প্রতিটি পিক্সেল এক এক পিক্সেল ওই ওই জায়গায় ক্যাপচার করে থাকে লাইট ইনফরমেশন, যে এর মধ্যে কি কালার কি কনস্টার্ট, এইসব বিষয় পিক্সেল স্টোর করে থাকে। আর যখন ছোট ছোট সব পিক্সেল একসাথে হয়ে যায় তখন পুরো একটি ইমেজ দেখা যায়। এরপর ক্যামেরা প্রসেসিং করে আপনার মেমোরিতে অথবা গ্যালারিতে সেটা দেখিয়ে দেয়। এখন যত বেশি পিক্সেল হবে তত বেশি ইমেজের ডিটেলস দেখতে পাবেন। যখন আপনি জুম করবেন তো আপনার যত বেশি পিক্সেল হবে ততই আপনার ইমেজের সব বিষয় দেখতে পারবেন। কারণ যে এক পিক্সেল সব বিষয় নিয়ে ইমেজের ইনফরমেশন কি ক্যাপচার করে থাকে, কিন্তু তার মানে এই না যে ইমেজের কোয়ালিটি অনেক ভালো হবে। যদি আপনার পিক্সেলের সাইজ বড় হয়ে থাকে, আপনার সেন্সর বড় হয়ে থাকে, আপনার লেন্স অনেক ভালো কোয়ালিটির হয়ে থাকে, আপনার পিক্সেল কম হলেও ইমেজ পারফেক্টের ডিটেলস দেখতে পারবেন। এখন দেখুন, এ তো হয়ে গেল পিক্সেলের বিষয়। এখন 1 মিলিয়ন পিক্সেলের মানে কি? এর রেজুলেশন যা হয়ে থাকে 1152 × 864, তো এর যে সেন্সর হোয়াইট 1152 × 864 হাইট, এর পুরোটিকে গুণ করার পরে এতে প্রায় 10 লাখ মোট পিক্সেল হবে। এই জন্য এই ক্যামেরার রেজুলেশন হয়ে থাকে তাকে 1 megapixel বলা হয়।
আর যা কিনা 2 megapixel হয়ে থাকে, এর রেজুলেশন সেন্সর 1600 × 1200, এর দুটিকে গুণ করার পরে এতে প্রায় 20 লাখ পিক্সেল হবে। তো একে আমরা বলে থাকি 2 megapixel. তো আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে কি পিক্সেল বাড়ছে, ঠিক একইভাবে সেন্সরের মধ্যে যে নাম্বার অফ পিক্সেল তা বেড়েই যাচ্ছে। তো দোস্তরা, আপনারা দেখতেই পেলেন যে যেভাবে ক্যামেরার পিক্সেল বাড়তে থাকে, ঠিক একইভাবে নাম্বার অফ পিক্সেল বাড়ে, সাধারণ একটি বিষয়। কিন্তু পিক্সেল বাড়ার কারণে আমাদের ইমেজের কোয়ালিটি কম হচ্ছে অথবা বাড়ছে অথবা খারাপ হচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা অনেক গুরুত্বপূর্ণ। এখন মোবাইল ফোনের যে ইমেজ সেন্সর লাগানো থাকে, আমরা সেই বিষয় সম্পর্কে জানব। আমরা দুটি ফোনের এক্সাম্পল নেই, আইফোন 6 এবং আইফোন 6s। এখন আইফোন 6 এর যে megapixel ছিল তা হলো 8 megapixel, আর আইফোন 6 এর যে megapixel ছিল তা হলো 12 megapixel. যদি এই দুই ফোনের সেন্সর একই হয়ে থাকে, যদি পরিবর্তন না হয়, এর মানে কি হচ্ছে যে এই সাইজে আগে 80 লাখ পিক্সেল ধারণ করতো, এখন এখানে 120 লাখ পিক্সেল ঢোকানো হয়েছে। এর মানে হচ্ছে যে এর এক ইন্ডিভিজুয়ালি পিক্সেলের সাইজ কম হয়ে গেছে, কারণ একই জায়গায় আরও অনেক বেশি পিক্সেল রাখা হয়েছে। এর মানে হচ্ছে যে আমরা ইমেজ কোয়ালিটি এত তাড়াতাড়ি ইমপ্রুভ হয় নাই, কারণ যে এক পিক্সেল ছিল যখন তখন বড় ছিল, আর এই বড় থাকার কারণে লাইট ভালো ক্যাপচার করতে পারতো, কিন্তু এটিকে অনেক ছোট করে দিছে শুধু নাম্বার ইনক্রিজ করার জন্য। এর মানে হচ্ছে যে ইনভিজিবল ইনফরমেশন ক্যাপচার করতো, এখন ছোট হওয়ার কারণে তো ভালো করে ক্যাপচার করতে পারবে না। তো দোস্তরা, এ তো হলো সেন্সরের বিষয়। এখন ক্যামেরার এখন কম্পেয়ার করতেছি DSLR এর সাথে একটি মোবাইল ফোন। তো DSLR এর যে সেন্সর হবে তা অনেক বড় হবে, আর মোবাইল ফোনের যে সেন্সর হবে তা অনেক ছোট হয়ে থাকে। এখন যদি দুটি একই নাম্বার অফ পিক্সেল হয়ে থাকে, DSLR 12 megapixel, mobile ফোনও 12 megapixel. তো DSLR এর যে পিক্সেল হবে তা অনেক বড় হবে, মোবাইল ফোনের যে পিক্সেল হবে তা অনেক ছোট হবে। তো এভাবে যদি এক পিক্সেল ইনফরমেশন ক্যাপচার করে DSLR এর অনেক ভালো করতে পারবে, এর জন্য DSLR এ অনেক ভালো ইমেজ কোয়ালিটি দেখতে পাবেন। এখন বলবো মোবাইল ফোনের বিষয় নিয়ে। হুয়াওয়ে নেক্সাস 6P একটি 12 megapixel এর ফোন, কিন্তু কোয়ালিটি এর অনেক ভালো, সবাই একে অনেক সুনাম করছে। তো সুনাম করছে কেন? কারণ এতে যে সেন্সর ব্যবহার করা হয়েছে তা অনেক বড়, তো এক ইন্ডিভিজুয়াল পিক্সেলের সাইজ বেড়ে গেছে। তো এখন এক্সাম্পল নেই সনি মোবাইলের। সনি মোবাইলের 20 megapixel হয়, কিন্তু এর সেন্সর অনেক ছোট হয়। এই সেন্সরে যদি 12 megapixel কনভার্ট করে দেই তাহলে এক পিক্সেলের সাইজ বেড়ে যাবে, আর এই জন্যই ইমেজ কোয়ালিটি অনেক ভালো হবে। লো লাইটে 1 পিক্সেল ভালো ইনফরমেশন ক্যাপচার করতে পারবে, আর এই যে রেজাল্ট পাওয়া যায় তা অনেক ভালো পাওয়া যায়। তো তার মানে কি? তার মানে হচ্ছে সব থেকে মেইন যে বিষয় সেটা হচ্ছে যে আপনাদের পিক্সেলটাকে বড় থাকতে হবে। শুধু পিক্সেল বেড়ে গেল যে 12 megapixel ক্যামেরা হয়ে গেল, বাট সেন্সর আপনার সেই 5 মেগাপিক্সেলেরই থেকে গেল, তার মানে এই না যে হচ্ছে যে আপনার ইমেজ কোয়ালিটি ভালো হবে। নাম্বার অফ পিক্সেল বাড়ার সাথে সাথে আপনার সেন্সরের সাইজ বাড়তে হবে। কারণ হচ্ছে যে আগে 5 megapixel ক্যামেরাতে যে 5 মিলিয়ন যেই পিক্সেল হচ্ছে সেন্সরে আঁটতো, সেটাতে এখন হচ্ছে যে আমি 12 মিলিয়ন হচ্ছে যে পিক্সেল সেটাতে আটাচ্ছি। তার মানে কি যে আমার যে পিক্সেলের যে সাইজ আগে বড় ছিল সেটা এখন ছোট হয়ে যাচ্ছে, আর ছোট হওয়ার কারণে এক এক পিক্সেল সেটাকে ভালো করে ইনফরমেশন ক্যাপচার করতে পারতেছে না। তো এই জন্য অবশ্যই খেয়াল রাখতে এটা নাম্বার অফ পিক্সেল বাড়ার সাথে সাথে আপনার সেন্সরের সাইজটাও বাড়তে হবে। দোস্ত, আশা করি এই ভিডিও দেখে বুঝে গেছেন পিক্সেল কি, বেশি পিক্সেলের লাভ কি, কম পিক্সেলের লাভ কি, এক ইন্ডিভিজুয়াল পিক্সেলের সাইজ ছোট অথবা বড় হওয়ার কি সুবিধা অসুবিধা। তো আমি পুরো আশা করি যখন নতুন ফোন নিতে যাবেন তখন এইসব বিষয়ের প্রতি খেয়াল রাখবেন। এই ভিডিও এই পর্যন্তই, এভাবে দেখতে থাকুন আর শিখতে থাকুন টেকনোলজির বিষয় Mr. MONIR চ্যানেলের সাথে। ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইভাবেই নতুন নতুন টাচ ভিডিও টেকনোলজি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।